যারা আমাদের এই চ্যানেলগুলো দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলগুলো, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই ইউটিউব চ্যানেলের বাইরে যে অসংখ্য অনলাইন ব্যবসায়ী আছে, যারা প্রতিনিয়ত বরাবর দুই নম্বরে করে আসতেছে, তাদের কোনো নাম ঠিকানা নাই। সাধারণত একটা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিলেই দেখে আপনারা কী করেন, অ্যাডভান্স করেন। এটা করা যাবে না। যাদের অনলাইনে নির্ভরযোগ্য কোনো ঠিকানা, অ্যাড্রেস বা কোনো ডকুমেন্টস নাই, তাদের সাথে লেনদেন করবেন না। এটা আমার ব্যক্তিগতভাবে অনুরোধ। আমি ইয়াছিন এগ্রো হ্যাচারি মালিক মামুন, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা কিন্তু মাল দিয়ে থাকি। এখন ব্যবসা করলে আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকজনের সাথে একটু একটু তর্ক বিতর্ক বা লেনদেন কম বেশি এটা হতেই পারে, কিন্তু টাকা মার যাওয়ার সুযোগ নেই। সেটা কীরকম, আপনার টাকা দিচ্ছেন বাচ্চা নেওয়ার জন্য, বাচ্চা পান নাই বা টাকা ফেরত পান নাই, এরকম কোনো রেকর্ড আমাদের নাই। আমাদের হয়তো রেকর্ড কোনটা আছে, সেটা হলো গাড়িতে বাচ্চা গেছে, দুই চার পাঁচ দশটা মরছে, নেক্সট টাইম নিতেছেন দিয়ে দিতেছে, এই তো এগুলা এগুলা থাকবেই। ব্যবসা যারা করবে তাদেরকে এগুলা থাকবেই। বাচ্চা গাড়িতে পাঠাইলে দুই চার পাঁচ দশটা মরবে, হ্যাঁ, এগুলা হতেই পারে বিভিন্ন কারণবশত। হয়তো অনলাইনে অনেকে আছে যে আসলে বিভিন্ন লোকজনে বিভিন্ন কিছু মন্তব্য করে। আর বাচ্চা পাঠাইলে এখন অনেকে লোক বলে যে হ্যাঁ বাচ্চা এটা ছোটো, এটা বড়, এটা মাঝারি, হ্যাঁ এগুলোও থাকবেই। আর আইসা নিলে হয়তো মন মতো নেবেন, আইসা মন মতো নেবেন বাচ্চা, তারপরেও দেখবেন যে বাচ্চা ছোটো বড় হয়েছে। এগুলো আসলে বাচ্চা পালার ধরন বা বিভিন্ন সিমটমের কারণে এগুলো হয়তো, যেমন অ্যান্টিবায়োটিক ডোজের কারণে হতে পারে, এবং খাবারে পর্যাপ্ত পানির পাত্র বা খাদ্যের পাত্র এগুলা না থাকার কারণে বাচ্চা ছোটো বড় হয়, এই বিভিন্ন প্রবলেমগুলো হয়। তখন এই বিষয়গুলো কিন্তু আমাদের হ্যাচারি যারা আছে, যারা হ্যাচারি চালায়, তাদেরকে এই দায়ভারগুলা বা দোষগুলা গাড়ি নিতে হয়। এইটাই স্বাভাবিক। তারপরেও ব্যবসা করতে হবে, এটাই স্বাভাবিক। এখন এই অনলাইনে আমি দেখি অনেক সময় অনেক লোক বিভিন্ন কিছু বিভিন্ন লোকজনের মাধ্যমে কাদা ছোড়াছড়ি বা বিভিন্ন কিছু করে, এগুলো কোনো লাভ নেই। আর অনলাইনে প্রতারকের কোনো অভাব নেই। তারপরেও বলবো যে সচেতন হয়ে সবাই লেনদেন করবেন। আর যারা ইউটিউব চ্যানেলের মালিক আছে, যারা ইউটিউব চ্যানেল চালায়, তাদের কিন্তু হারিয়ে বা পলায় যাওয়ার কোনো সুযোগ নেই। তাদের সাথে লেনদেনটা করলে হয়তো ভালোভাবে লেনদেন করতে পারবেন। আর ইউটিউব চ্যানেল ঘাটাঘাটি করলে দেখতে পারবেন আসলে প্রকৃতপক্ষে সে কি আসলে ভিডিও কন্ট্রোল শুধু ভিডিও বানায় নাকি তার হ্যাচারি আছে, এই বোঝা যাবে ইনশাল্লাহ। তাই আমি বলবো যারা প্রকৃত হ্যাচারি ব্যবসায়ী তাদের কাছ থেকে বাচ্চাগুলো কিনুন, অন্যথায় বিভিন্ন জায়গার থেকে বাচ্চাগুলো নেওয়ার পর প্রতারণা হন, তখন আমাদের যখন বলেন তখন আমারও মনটা খারাপ হয় বা আপনাদেরও মনটা খারাপ হয়, টাকাগুলো মারি দিল। এরকম বহুত কাস্টমার আমাদের কাছে আসে।
আমরা কিন্তু তা না। আমরা এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই ভিডিওতে যে দেখতেছেন এই বাচ্চাগুলো, এই তো আমাদের নিজস্ব হ্যাচারিতে দেখেন, এই যে হ্যাচারি, আর ছবি মেশিন টেশিন অনেক ছবি আছে, বাচ্চাগুলো রেডি রাখছি, বিভিন্ন কাস্টমার আসবে, তারা বাচ্চাগুলো নিবে। হ্যাঁ, এদের জন্য এই উপহার। তাই দৃষ্টি আকর্ষণ করে বলবো, একটু সচেতন হয়ে সবাই লেনদেন করবেন। ইউটিউব চ্যানেলে যাদের অসংখ্য ভিডিও আছে তারা কিন্তু প্রতারক বন্ড না। এই প্রতারক বন্ডগুলা এড়িয়ে চলুন, এগুলা থেকে দূরে থাকুন, সুন্দরভাবে ব্যবসা করুন, লাভবান হন, এই প্রত্যাশায় সবসময় আমরা করি ইনশাল্লাহ। আর আমাদের ইয়াছিন এগ্রো জামালপুর ইউটিউবে যারা যারা দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। আর এই মুরগি বিষয়ে কোনো তথ্য জানার বিষয় থাকলে আমাদের সরাসরি ফোন দেবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।